আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান সামিয়া, চট্টগ্রাম থেকে বলছি। আবার welcome জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আমার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আমি কিন্তু সকাল অনেকটাই তাড়াতাড়ি উঠেছি, যেহেতু আমি তালের পিঠা বানাবো। তো এই পিঠা বানানোর জন্য আমি তালের ব্যাটারটা আমি রেডি করে রেখেছি। তো সকালে উঠেই দেখছিলাম যে এটা ভালোভাবে ফুলে ফেঁপে উঠেছে কি না, না হয় নাস্তা অথবা পিঠাটা বানানো কখনোই যাবে না। কাপগুলো থেকে আমি কেকগুলো উঠিয়ে নিয়েছি। হওয়ার পর আমি অফ ক্যামেরাতে চাও রেডি করে ফেলেছি। আমি তালের পিঠাগুলো দিয়ে চা খাচ্ছি এবং ভাবছি আসলে ভালো হয়েছে, অসাধারণ হয়েছে মাশাআল্লাহ। আমি ভয় পেয়েছিলাম, যেহেতু একটু বৃষ্টির দিন ছিল, তো মানে আমার ওই যে ব্যাটারগুলো ভালোভাবে হবে কি না, আমি অথবা ব্যাটার বলেন যাই বলেন না কেন, তা এগুলো ফুলে ফেঁপে ভালো করে উঠবে কি না। দেখি যে মাশাআল্লাহ উঠে গিয়েছে। আমি সকাল 7টায় উঠেছি ঘুম থেকে। দেখি ওঠার পরেই দেখি যে এগুলো বানানোর মতো অবস্থা হয়েই গিয়েছে। তো এগুলো আমি যেগুলো দেখছেন ভরছি এখন টিফিনে, এগুলো আমার পাশের ফ্লাইটে যিনি আছে তাকে দেব। তার মেয়ে খুবই তাল পিঠা শখ করে খেতে। তো আমি এগুলো করার পরে আমি আবার এখন রুম গোছানোর জন্য চলে এসেছি। অলরেডি মোটামুটি আমি গুছিয়ে নিয়েছি। তার বাদে এই রুমটাতে কেউ থাকে না যেহেতু, তো সচরাচর তেমন একটা ময়লা হয় না। তারপর আমি ঝেড়ে মুছে নিয়ে নিই, কারণ আমরা সিম্পল ফ্যামিলি। সিম্পল ফ্যামিলি বলতে এই রুমটাতে আমার শাশুড়ি যখন আসে গ্রাম থেকে, তখন এই রুমটাতে উনি থাকে। আমার রুমে কিন্তু তারা বাবা মেয়ে ঘুমে এখনও। তো এখন আজকে আমাদের বাসায় মেহমান আসবে। তো যখন মেহমান আসবে, তো আমি মাংস ভিজাতে দিয়েছিলাম, গরুর মাংস নামিয়ে। তো মাংস ভিজাতে দেওয়ার পরে আমার যা কিছু প্রায় শেষের দিকে, সেজন্য আমি সব কিছু ভরে নিচ্ছি, যে আমার হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গিয়েছিল। তো এগুলো দেখতে দেখতে আপনাদেরকে আরেকটি কথা মনে করে দিতে চাই যে আমার যে ভিডিওটি করেছিলাম আমার ফার্স্ট ব্লগ, আমি আমার শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু ওটা তো করা হয়নি। ওটা আমার অনেক বেশি খারাপ লেগেছে, কারণ যখন যাচ্ছি সে উদ্দেশ্য ছিল যে ওইখানে গিয়ে আমি আমার ফার্স্ট ব্লগটা শুরু করব। তবে ইনশাল্লাহ আমরা শীঘ্রই যাব, গেলে ইনশাল্লাহ আমি গিয়ে সব কিছু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনারা জানিয়ে দিবেন যে কি আপনাদের ভিলেজ ভিডিওগুলো ভালো লাগে কিনা কমেন্ট সেকশনে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি আমড়া নিয়ে নিয়েছি। আসলে আমি যেহেতু গরুর মাংস রান্না করছি, মাংস বলেন, একটু ওইসব ওই টাইপসের মাংস তরকারির সাথে একটু আচার জিনিসটা খুবই ভালো লাগে। তো ভাবছিলাম যে আমি আমড়া দিয়ে একটা আমড়ার আচারই করি। তো বেশ ভালোই লেগেছিল খেতে, মেহমানরাও সবাই পছন্দ করেছে। মানে আচারটা কিভাবে করেছি এটা জিজ্ঞেস করেছে। এটা আমি সচরাচর ঘরে যা থাকে তা দিয়ে কিন্তু আচারের মতো রেডি করেছি। রসালো রসালো মজাই লেগেছিল।
আর বাড়াতে চাচ্ছি না। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
এটা কিন্তু সবাই জানে। আমি একটু